বিয়ের পরে আমি এই প্রথম আমার বাবার বাসায় ঈদ করতে যাচ্ছি। শুধু আমি না, আমার মেয়েও যাচ্ছে নানু বাড়িতে এই প্রথম ঈদ করতে। বাবার বাড়ি যেমনই হোক, মেয়েরা সবসময় বাবার বাড়িতে যাওয়ার আগে অনেক বেশি খুশি থাকে। বাবার বাড়ি যেমনই হোক, এই কথাটা কেন বললাম জানেন? কারণ আমি আমার বিয়ের পর থেকে এই কোশ্চেনটা সবসময় পেয়ে আসছি এখন পর্যন্ত, যে আমি সবসময় আমার শ্বশুর বাড়ি দেখাই, বাবার বাড়ি কেন দেখাই না। আমি আজ পর্যন্ত সবসময়ই আমার ব্লগে আমি কতটুকু করেছি সেটা সবসময় ফোকাস করানোর ট্রাই করেছি, বা আমি কতটুকু করতে পারছি, আমার আম্মু কি করে, বাবা কি করে, আমি কোন ফ্যামিলি থেকে আসছি, আজ পর্যন্ত কখনোই আমি কিন্তু ওভাবে বলিনি। কারণ আমি এসব বলাতে কখনো কমফোর্টেবল না। আমি ততটুকুই বলবো যতটুকু আমি করতে পেরেছি। একটা মেয়ের সবসময় স্বপ্ন থাকে যে বিয়ের পরে তার নিজের একটা সংসার হবে, তার নিজের মন মতো গোছানো। আলহামদুলিল্লাহ আমি সেই সংসারটা পেয়েছি। আমার শ্বশুর বাড়িতে প্রতিটা জিনিস আমার নিজের মন মতো করা, আমি আমার হাজবেন্ড মিলে সুন্দরভাবে আমাদের সংসারটা সাজিয়েছি। আর যেহেতু নিজের হাতে সংসারটা সাজিয়েছি, দেখাতে কার না ভালো লাগবে বলেন? শ্বশুর বাড়িতে প্রতিটা জিনিস আমার এবং আমার হাজবেন্ডের পছন্দ অনুযায়ী কেনা। বিয়ের পরেও একটা মেয়ে যখন নিজের পছন্দ মতো ঘরটা সাজাতে পারে, তখন কিন্তু সেই ঘরটাকে একটা মেয়ে নিজের ঘর বলে দাবি করতে পারে। আর মানুষ কিন্তু নিজের পছন্দের জিনিসগুলোই সব থেকে বেশি ফোকাস করে, যেমনটা আমি করি। এখন আসি আমার মার বাড়ি নিয়ে কিছু কথা বলতে। আমি ছোট থেকে বড় হয়েছি কোয়ার্টারে। কোয়ার্টারে বাসাগুলো খুবই ছোট হয়, যারা কোয়ার্টারে ছোট থেকে বড় হয়ে আসছো তারা জানবে। কোয়ার্টারের বাসাগুলো খুবই ছোট হয় আর অনেক বেশি পুরানো হয়। বাসা বাড়ি দেখানোর মতো সেখানে তেমন কোনো কিছুই থাকে না। আর কোয়ার্টারের বাসাগুলোতে নিজের মন মতো করে সাজানো যায় না। আমার বাবা অ্যাডভোকেট আর আম্মু জব করে, যার সুবিধার্থে আমার ছোটকাল থেকে কোয়ার্টারে বড় হওয়া। এখন যারা কোয়ার্টারে থাকে তাদেরকে যদি আপনারা গরিবস বলেন, তাহলে হ্যাঁ আমি গরিবস। আমার লাস্ট ঈদের ব্লগে একটা আপু আমাকে ঠিক এরকমই একটা কমেন্ট করেছিল। সেই আপুকে আমি জাস্ট উদ্দেশ্য করে বলছি, হ্যাঁ আপু আমি গরিব, কি করব এখন বলেন। তবে হ্যাঁ, আল্লাহ এখন আমাকে যথেষ্ট সামর্থ্য দিয়েছে আলহামদুলিল্লাহ, যার জন্য আমি আমার নিজের সংসারটা গুছাতে পেরেছি। আর যেহেতু আমি নিজের হাতে আমার সংসারটা গুছিয়েছি, সেহেতু সুন্দর সুন্দর ভিডিও দিতে দোষ কি। তবে হ্যাঁ, কোয়ার্টারের পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, যেটা আপনারা সবসময় আমার ভিডিওতে দেখেন অ্যান্ড আজকেও দেখছেন। তবে বাসা বাড়ি যেরকমই হোক, এইটা বলতে হবে যে আমি খুব সুন্দর একটা পরিবেশে বড় হয়েছি। আজকে আমি, আমার হাজব্যান্ড এবং আমার বাবু মিলে সকালে হাঁটতে বের হয়েছি। পরিবেশটা এত সুন্দর ছিল। বাবার বাড়িতে আসতে আগে যতটা ভালো লাগতো, এবার তার থেকে অনেক বেশি ভালো লেগেছে, কজ জার্নিটা অনেক মজার ছিল।
বৃষ্টি ছিল, মাঝখানে ব্রেক ছিল, আমরা তিনজন একসাথে ছিলাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এরকম একটা সুন্দর সংসার সব মেয়েদেরই অনেক বেশি স্বপ্নের। এই ভিডিওটা ছিল ঈদের এক সপ্তাহ আগের ভিডিও। আমি এক সপ্তাহ আগে বাবার বাড়িতে চলে আসছিলাম আর আমার হাজব্যান্ড আমাদের দুজনকে দিতে আসছিল, সে দুদিন থেকে পরে চলে গিয়েছিল। আমি আমার হাজব্যান্ডের মুখে কখনোই আমার বাবার বাসা নিয়ে কমপ্লেন শুনিনি। আমার হাজব্যান্ড কিন্তু শ্বশুর বাড়িতে যেয়ে অনেক বেশি এনজয় করে, আর করবেই না কেন। গাজীপুরারা কিন্তু জামাই আপ্যায়ন খুব সুন্দরভাবে করতে পারে। কখনো সময় পেলে জামাই আপ্যায়নটা তোমাদের সাথে শেয়ার করব। এটা আমার হাজব্যান্ডের যাওয়ার দিনের ভিডিও ছিল। সে এত বেশি ইমোশনাল হয়ে যাচ্ছিল, আর ইমোশনাল হবেই না কেন, এটা কিন্তু তার প্রথম ঈদ ছিল বাবুকে ছাড়া।